নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে চারটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে জিনিসগুলো সঠিকভাবে করলে বেলি ফুল গাছ থেকে আমরা গাছ ভর্তি ফুল পেতে পারবো। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন বাগানই খুবই কম আছে যাদের বাগানে একটা জুঁই ফুল বা একটা বেল ফুলের গাছ নেই। পুরো গ্রীষ্মকাল এবং বর্ষাকাল জুড়ে এই গাছগুলো আমাদের বাগানকে সুগন্ধে ভরিয়ে রাখে। কিছু বিষয় বা পরিচর্যা সঠিকভাবে করলেই এই গাছ থেকে আমরা প্রচুর ফুল পেতে পারি। যেমন কিছুদিন আগে আমার এই বেলি ফুল গাছটা এরম অবস্থায় ছিল, সেরম কোনো ফুল এই গাছে ছিল না, কিন্তু এক মাসের মধ্যে দেখুন এই গাছে প্রচুর কুঁড়ি এসেছে। পরবর্তী সময় গাছ ভর্তি ফুল আমি এই গাছ থেকে পাবো। যদি এই গাছের পরিচর্যার ব্যাপারে আসি, সব থেকে প্রথমে যে কাজটা আমি করেছিলাম সেটা হচ্ছে এই গাছের টবে ফার্টিলাইজার বা সার দিয়েছিলাম। এর জন্যে বেলি ফুল গাছ যে টবে আছে সেই টবের ওপরকার মাটিটাকে হালকা করে খুশে নিতে হবে। এটা আমরা খুবই সাবধানে করব যাতে গাছের খুব বেশি শিকড় ছিঁড়ে না যায়। টবের ওপরকার মাটিটাকে এইভাবে হালকা করে খুশে নিলেই হবে। এরপর এই তিন ধরনের ফার্টিলাইজার আমি বেলি ফুল গাছের টবে দিয়েছিলাম। একদম প্রথম ফার্টিলাইজার হচ্ছে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, যার মধ্যে প্রচুর মাত্রায় মাইক্রো নিউট্রিয়েন্টস থাকে এবং নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম থাকে। নাইট্রোজেনের পরিমাণ একটু বেশি থাকে। টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজারটা ইউজ করতে হবে। আমার এই গাছটা 10 ইঞ্চির টবে আছে, তো এখানে আমি 3 চামচ এই ভার্মি কম্পোস্ট ইউজ করেছিলাম। আপনাদের গাছ যেমন টবে থাকবে সেই অনুযায়ী এর পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দ্বিতীয় ফার্টিলাইজার হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট বা ফসফেট সার, যার মধ্যে ফসফরাস থাকে, যেটা গাছের শিকড়গুলোকে ভালো রাখতে সাহায্য করে। 10 ইঞ্চির টবে আমি 1 চামচ এই সিঙ্গেল সুপার ফসফেট ইউজ করছি। আপনারা টবের সাইজ অনুযায়ী এর পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। 3 নম্বর ফার্টিলাইজার হচ্ছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, যার মধ্যে পটাশিয়াম আছে, যেটা গাছে প্রচুর ফুল আনতে ও গাছের ওভারঅল ডেভেলপমেন্টে সাহায্য করে। 10 ইঞ্চির টবে 1 চামচ এই পটাশ সার আমি দিয়েছিলাম। আপনারা টবের সাইজ অনুযায়ী এর পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নেবেন। গাছের টবে ফার্টিলাইজার দেওয়ার সময় কোনো ফার্টিলাইজার আমরা একদম গাছের গোড়ায় দেব না, গাছের গোড়া থেকে অনেকটা দূরে টবের চারপাশে দেব, যেমনটা আমি এখানে দিলাম।
এরপর এই ফার্টিলাইজারগুলোর ওপর মাটি চাপা দিয়ে দিতে হবে, যাতে এই ফার্টিলাইজারগুলো মাটির তলায় চলে যায় এবং গাছ নিজের দরকারি পুষ্টিমৌল এখান থেকে পেতে পারে। এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। যখনই আমরা গাছের টবে ফার্টিলাইজার দেব, তারপর অবশ্যই টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। এর সাথেই বেলি ফুল গাছে ফার্টিলাইজার বা সার দেওয়া কমপ্লিট হলো। প্রত্যেক মাসে একবার করে এই ফার্টিলাইজারের কম্বিনেশানটা বেলি ফুল আর জুঁই ফুল গাছের টবে আমরা দিতে পারি, তাহলে এই গাছগুলো থেকে প্রচুর ফুল পেতে পারবো। এই ফার্টিলাইজারগুলোর বদলে অন্য যে কোনো ফার্টিলাইজারের কম্বিনেশান যার মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং মাইক্রো নিউট্রিয়েন্টস থাকবে সেটা দেওয়া যেতে পারে। নয়তো বাজার থেকে মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার কিনে নিয়ে এসে এই ফার্টিলাইজারগুলোর বদলে গাছের টবে দেওয়া যেতে পারে। ফার্টিলাইজারের পর চলে আসবো এই গাছকে আমাদের কোন জায়গায় রাখতে হবে। এটা যেহেতু গ্রীষ্মকালীন ফুলের গাছ, তো এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখলে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। তবে গ্রীষ্মকালে যখন প্রচুর গরম পড়ে, টেম্পারেচার 40 ডিগ্রির ওপরে চলে যায়, সেই সময় এই গাছকে ফুল সানলাইটে রাখলে এই গাছের পাতা পুড়ে যেতে পারে বা পাতা জড়িত অনেক রোগ দেখা যেতে পারে। তো যখন টেম্পারেচার প্রচুর বেড়ে যাবে, 40 ডিগ্রির ওপরে উঠে যাবে, তখন গাছগুলোকে আমাদের অবশ্যই সেমি শেডে রাখতে হবে যতদিন না টেম্পারেচার কমে যাচ্ছে। এরপর যদি রোগ পোকার ব্যাপারে আসি, এই গাছে পোকামাকড়ের আক্রমণ হতে পারে, যার প্রতিকার হিসেবে এই গাছে নিয়মিত নিম তেল বা নিম অয়েল স্প্রে করতে হবে। 1 লিটার জলে 1.5 ml বা 30 ফোঁটা এই নিম তেল নিয়ে ভালো করে মিশিয়ে বেলি ফুল এবং জুঁই ফুল গাছে স্প্রে করে দিতে হবে। প্রত্যেক 20 দিন বা 25 দিন অন্তর একবার করে এই নিম তেল আমরা স্প্রে করতে পারি, তাহলে গাছে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ হবে না। আর যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয়, সেই ক্ষেত্রে নিম তেল স্প্রে করলে কাজ করবে না, আমাদের যে কোনো কীটনাশক স্প্রে করতে হবে। পোকামাকড়ের আক্রমণ ছাড়া এই গাছে ফাঙ্গাস বা ছত্রাকের আক্রমণ হতে পারে, স্পেশালি বর্ষাকালে। সেই ক্ষেত্রে বর্ষাকাল এলে আমরা মাসে একবার করে যে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করতে পারি। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, এই গাছের টবে জল দিতে তেমন কোনো প্রবলেম হয় না। বাকি সব গাছে আমরা যেভাবে জল দিই, এই গাছের টবে আমরা ওইভাবেই জল দেব। মোটামুটি মাটির মধ্যে সবসময় হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব থাকবে, কিন্তু একদম কাদা কাদা বা একদম শুকিয়ে যাবে না, সেই বুঝে আমাদের এই গাছের টবে জল দিতে হবে। তো এতক্ষণ যে চারটে গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করলাম, এই বিষয়গুলো সঠিকভাবে করার কিছুদিনের মধ্যে আমার এই বেলি ফুল গাছে এইভাবে প্রচুর নতুন ডালপালা বের হয়েছিল। প্রায় সব ডাল থেকেই দুটো তিনটে নতুন ডাল বের হয়। পরবর্তী সময় যে ডালগুলোতে প্রচুর কুঁড়ি এসেছিল এইভাবে, এবং গাছ ভর্তি বেলি ফুল ফুটেছিল। তো এই ছিল বেলি ফুল গাছের চারটে গুরুত্বপূর্ণ পরিচর্যা, যে পরিচর্যাগুলো আমরা বেলি ফুল, জুঁই ফুল, কুন্দ ফুল, মানে যত রকম জ্যাসমিন প্রজাতির ফুল গাছ হয় এই গাছগুলোতে করে প্রচুর ফুল পেতে পারি। এই গাছে ফুল ফুটে শুকিয়ে যাওয়ার পর ডালের ডগাগুলোকে আমরা একটু করে কেটে দেব, তাহলে নতুন ডালপালা খুব তাড়াতাড়ি বের হতে শুরু করবে। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, বেলি ফুল গাছের জন্যে শীতকাল হচ্ছে ডরমেন্সি বা রেস্টিং পিরিয়ড, মানে শীতকালে এই গাছের সেরাম কোনো গ্রোথ বা বৃদ্ধি হয় না। একই সাথে এই গাছে কোনো ফুলই হয় না বা খুবই কম ফুল হয়। তো এতক্ষণ যে পরিচর্যাগুলো বললাম, এই পরিচর্যাগুলো আমাদের মার্চ থেকে অক্টোবরের মধ্যে করতে হবে। শীতকালে আমরা এই কোনো পরিচর্যাই বেলি ফুল গাছে করব না। তো এই ছিল বেলি ফুল গাছের চারটে গুরুত্বপূর্ণ পরিচর্যা। আশা করব এই ভিডিওটা আপনাদের খুবই কাজের হবে এবং এই ভিডিও দেখে আপনারা বেলি ফুল গাছের সঠিক পরিচর্যা করে প্রচুর ফুল পেতে পারবেন। এই পরিচর্যাগুলো করে আপনাদের বেলি ফুল গাছে কেমন ফুল হলো সেটা এই ভিডিওর কমেন্টে জানাতে আমাদের ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।